Hello students, let's study in Bengali YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আমি সুব্রত, আজ তোমাদের সাথে জেন্ডার নিয়ে আলোচনা করব। What is a gender? How many types of gender? How to change a gender? অর্থাৎ জেন্ডার কি, জেন্ডার কত রকমের হয় এবং কিভাবে আমরা ম্যাসকুলিন জেন্ডারকে ফেমিনাইন জেন্ডারে অথবা ফেমিনাইন জেন্ডার থেকে ম্যাসকুলিন জেন্ডারে চেঞ্জ করতে পারি সেগুলো দেখব। তবে প্রথমে আসি জেন্ডার কি। What is gender? In grammar, gender is the sexual classification of a noun. Gender tell us whether a noun belongs to the male sex, female sex or both. There are four gender in English grammar. Types of gender. Gender can be divided into four categories. অর্থাৎ জেন্ডারকে আমরা চার ভাগে ভাগ করতে পারি। Number 1, masculine gender, feminine gender, common gender এবং neuter gender. Masculine gender, which denotes male sex. অর্থাৎ ম্যাসকুলিন জেন্ডার যে সমস্ত শব্দ বা নাউন পুরুষ জাতিকে পুরুষ জাতীয় বোঝাবে তাদেরকে আমরা ম্যাসকুলিন জেন্ডার বলব, যেমন brother, father, gentleman etcetera. Feminine gender, which denote female sex. অর্থাৎ যে নাউন বা শব্দ কোনো মহিলা জাতীয় শব্দ ইঙ্গিত করে তাকে আমরা ফেমিনাইন জেন্ডার বলবো, যেমন sister, mother, lady. Common gender, which denotes both male and female. অর্থাৎ common gender female masculine gender এবং ফেমিনাইন জেন্ডার উভয়কে বোঝাবে, যেমন টিচার কোনো পুরুষও হতে পারে আবার কোনো মহিলাও হতে পারে। এরপর আসি neuter gender, which denotes no sex and is used for non-living things. অর্থাৎ যে জেন্ডার কোনো লিঙ্গ নির্ধারণ করে না, শুধুমাত্র তাদেরকে বোঝায় যাদের নন লিভিং অর্থাৎ জড় বস্তুকে বোঝায়, যেমন table, chair, chalk.
How to change a gender, masculine to feminine or feminine to masculine. অর্থাৎ কিভাবে আমরা ম্যাসকুলিন জেন্ডারকে ফেমিনাইন জেন্ডারে বা ফেমিনাইন জেন্ডার থেকে আমরা ম্যাসকুলিন জেন্ডারে আসতে পারি। Number 1, by using a different word. অর্থাৎ ভিন্ন শব্দ দিয়ে আমরা কি করতে পারি, ম্যাসকুলিন জেন্ডার থেকে ফেমিনাইন জেন্ডারে যেতে পারি। যেমন আঙ্কেল থেকে আন্ট, ডেক থেকে ডাক, নেফিউ থেকে নেস, কোল্ট থেকে ফিলি, কিং থেকে কুইন, ডগ থেকে bitch, stag hind, boy girl, widower widow, gander goose, horse mare, drone bee. Number 2, by adding a syllable ESS. যেমন লায়ন থেকে লায়োনেস, অথার থেকে অথারেস, হোস্ট থেকে হোস্টেস, হেয়ার থেকে হেয়ারেস, পোয়েট থেকে পোয়েটেস, ট্রেটার থেকে ট্রেটারেস। Number 3, by changing prefix or suffix to a masculine gender. অর্থাৎ প্রিফিক্স কিংবা সাফিক্সকে চেঞ্জ করে আমরা কি করতে পারি, ম্যাসকুলিন জেন্ডার থেকে ফেমিনাইন জেন্ডারে যেতে পারি। যেমন বুল কাফ থেকে কাউ কাফ, পিকক থেকে পিহেন, ডগ ফক্স থেকে বিচ ফক্স, ল্যান্ডলর্ড থেকে ল্যান্ড লেডি, ম্যান সার্ভেন্ট থেকে মেড সার্ভেন্ট, ডগ গ্র্যান্ডফাদার থেকে গ্র্যান্ড মাদার, গ্র্যান্ডফাদার থেকে grandmother. Number 4, ESS is added after dropping the last vowel of the masculine. যেমন অর্থাৎ কোনো নাউনের শেষের যে ভাওয়েল সেটাকে সরিয়ে আমরা ESS যোগ করি। যেমন অ্যাক্ট থেকে অ্যাক্ট্রেস, এখানে শেষের যে ওটা আছে সেটা উঠে গিয়ে ESS যোগ হয়েছে। ডাইরেক্টর থেকে ডাইরেক্ট্রেস, ওয়েটার থেকে ওয়েট্রেস, নেগ্রো থেকে negress. Number 5, gender is change by an irregular way. যেমন এম্পারার থেকে এমপ্রেস, গড থেকে গডেস, মাস্টার থেকে মিস্ট্রেস, মিস্টার থেকে মিসেস।
Number 6, foreign language. Caesar থেকে সিজারিনা, এক্সিকিউটর থেকে এক্সিকিউট্রিক্স, প্রোপাইটার থেকে প্রোপাইট্রিক্স, সুলতান থেকে সুলতানা। এখন কমন জেন্ডারে কিছু উদাহরণ দেখে নিই, যেমন calf, child, deer, parent, person, servant, student, teacher, doctor, etcetera. Some feminine nouns have no corresponding masculine. অর্থাৎ কিছু কিছু ফেমিনাইন নাউন্স রয়েছে, ফেমিনাইন জেন্ডার, যাদের সঠিকভাবে ম্যাসকুলিন জেন্ডার নেই, যেমন Amazon, virgin, nurse, flood, fruit, etcetera. Some masculine have no corresponding feminine gender. কিছু ম্যাসকুলিন জেন্ডার রয়েছে যাদের ফেমিনাইন জেন্ডার সেভাবে নাই, যেমন captain, জাজ, knight, person, etcetera. Masculine nouns are sometime used as nouns of common gender. কখনো কখনো ম্যাসকুলিন জেন্ডার যেগুলি সাধারণত common জেন্ডার হিসেবে ব্যবহার হয়ে থাকে, যেমন actor, author, horse, man, painter, poet, etcetera. Feminine nouns are sometimes used as name of common gender. Feminine nouns are sometimes used as noun of common gender. কিছু কিছু ফেমিনাইনও রয়েছে যেগুলো common জেন্ডার হিসেবে ব্যবহার করা হয়, যেমন bee, cow, duck, etcetera. Masculine gender when it's remarkable for strength, courage, greatness. অর্থাৎ স্ট্রেংথ, কারেজ, গ্রেটনেস যখনই বোঝাবে তখন সেগুলো ম্যাসকুলিন জেন্ডার হিসেবে ধরা হবে, যেমন sun, war, revenge, anger, thunder, etcetera.
Feminine gender use it's remarkable for beauty, softness, grace, fertility, greatness. তো ফেমিনাইন জেন্ডার যেগুলো সৌন্দর্য, কোনো সফটনেস, গ্রেস ইত্যাদি যখন বোঝাবে তখন কিন্তু সেটা ফেমিনাইন হিসেবে গণ্য হবে। যেমন peace, earth, moon, truth, religion, night. Young children and lower animals are usually regarded as neuter gender. অর্থাৎ ছোট বাচ্চা বা কোনো প্রাণী, ছোট প্রাণীকে আমরা নিউটার জেন্ডার হিসেবে গণ্য করব, যেমন child, bird. Names of ships, countries and fine arts are generally regarded as feminine. কোনো জাহাজের নাম, কোনো দেশের নাম বা কোনো কলা বা কোনো কারোর মধ্যে থাকা কোনো বিশেষ গুণ, সেগুলোকে কিন্তু ফেমিনাইন জেন্ডার হিসেবেই গণ্য করা হবে। So thank you for watching this video.